26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখের উদ্যোগে বস্ত্র বিতরণ অনুষ্ঠান। আজ বৈকালে নওদা গ্রাম পঞ্চায়েত সংলগ্ন এলাকায় উক্ত অনুষ্ঠান করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল এবং নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য জনপ্রতিনিধি, তৃণমূল কংগ্রেসের নেতা, কর্মী ও সমর্থকগণ। নওদা থেকে স্কাপ্তাবের রিপোর্ট, AB24 news.
নওদায় অসংখ্য কাজ মানুষের জন্য হয়েছে। নওদা 2 থেকে 2.5 কোটি টাকা নতুন নতুন প্রকল্পের কথা এই ফিরোজ শেখেরা ভাবছে। এরা মানুষের আলমডাঙ্গা আমরা জমি খুঁজছি, আমাদের টিয়াকাটা ঘাটে আমরা খাসের জমি খুঁজছি, নদীর ধারে জমি খুঁজছি। মানুষের জন্য পার্ক করা হবে, কোথাও খেলার মাঠ করা হবে, কোথাও মানুষের জন্য জনমুখী পরিকল্পনা গ্রহণ করা হবে। একাধিক উদ্যোগ আমাদের বোচাডাঙ্গা, আলমডাঙ্গা থেকে শুরু করে শিবনগর, সাঁকোয়া, কানাপাড়া, দুর্গাপুর সর্বত্র তৃণমূল কংগ্রেসের পৃষ্ঠপোষকরা, তৃণমূল কংগ্রেসের নির্বাচিত প্রতিনিধিরা অসংখ্য অসংখ্য কাজ করেছেন এবং সেই কাজকে সামনে রেখে পঞ্চায়েত ভোটে আমরা সরাসরি তৃণমূল কংগ্রেসের মেম্বার ছিলাম 24টা। কাজ আমরা করছি, কাজ আমরা দেখিয়েছি, সেই কাজকে সামনে রেখে বাকি 6 জন মেম্বার আমাদের মাঝে বসে আছেন। সরকত ভাই থেকে শুরু করে আমাদের মহিলা মেম্বার সিপিএম থেকে জেতা ঘাটপাড়া, তিনি আমাদের সাথে যোগদান করেছেন, হাফেজুল ভাই যোগদান করেছেন, আমরা শালিকাডাঙ্গাকে যোগদান করিয়েছি, বৃন্দাবনপুর জিতেন যোগদান করেছে। এইভাবে নওদা অঞ্চল প্রত্যেক দিন মানুষের মাঝে কাজ নিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে নওদার সমস্ত মেম্বাররা, 5টি 6টি মেম্বার যারা অন্য প্রতীকে জয়লাভ করেছিল, তারা বুঝেছে মানুষের কাছে যেভাবে তৃণমূল কংগ্রেস যাচ্ছে, আমাদেরকেও তৃণমূল কংগ্রেসে গিয়ে তাদের হাতকে শক্ত করা উচিত এবং মানুষের পরিষেবা নিশ্চিত করা উচিত। মানুষের পরিষেবা চলছে। দুয়ারে সরকার এমন এক প্রকল্প, যে প্রকল্প আপনাকে বড় বড় সরকারি অফিসাররা আপনার পাড়ায় ঢুকে যাচ্ছে। এই নওদা হাই স্কুলের বেঞ্চে বসে আপনাদের কাজ করবে, বিডিও অফিসে যাবেন, বড়বাবুর দরজা ভারী, ঠেলে ঢোকার অনুমতি কম, মুখে পাহারাদার থাকে, কিন্তু তিনি নিজে পায়ে হেঁটে আপনার এখানে আপনার কৃষক বন্ধুর ফর্ম ভরবেন, তিনি আপনার রেশনের খাদ্য সাথীর ফর্ম ভরবেন, তিনি বার্ধক্য ভাতার ফর্ম ভরবেন, তিনি আমাদের মেয়েদের কন্যাশ্রীর ফর্ম ভরবেন। সেই জন্য এই প্রকল্প, 208টি প্রকল্প ভারতবর্ষে আছে বিভিন্ন সরকারের। সেই 208টি প্রকল্পের ভেতরে আরো একবার 7ই জানুয়ারি রাষ্ট্রপতি পুরস্কারে ভূষিত হয়েছে। একবার তো আমাদের হাততালি দেওয়া দরকার।
মমতা ব্যানার্জির প্রকল্প কন্যাশ্রী, যেখানে মেয়েদেরকে কন্যাশ্রী 1 দিয়ে শুরু হয়েছিল। কন্যাশ্রী শুধুমাত্র 11-12-এ মেয়েদেরকে 25,000 টাকা দেওয়া, ঠিক তাদের একদম 18 বছরের আগে আগে, যাতে করে তাদের সুবিধে হয়। বিয়ে দেওয়ার জন্য টাকা দেওয়া হয়নি, সুবিধে দেওয়া হয়েছিল একটি কারণে, যে গরিব মানুষের মেয়েটির পড়া যাতে মাঝপথে থেমে না যায়, সে ওই 25,000 টাকা নিয়ে কলেজে যাবে, কলেজ শেষ করে ইউনিভার্সিটি যাবে এবং তার পেশার রাস্তা, সফল হবার রাস্তা, দরজাটা খুলে যাবে। আমি পড়লামই না, আমি কোথায় থেকে চাকরি খুঁজবো? তো এইভাবে মমতা ব্যানার্জির মাথা থেকে বেরিয়েছে এই কন্যাশ্রী প্রকল্প, যেটি বলা হয়েছে সারা বিশ্ব স্বীকৃতি দিয়েছে যে মেয়েদেরকে নিয়ে যেভাবে মমতা ব্যানার্জি ভেবেছেন, কোন সরকারকে সারা ভারতবর্ষে ইতিপূর্বে পাওয়া যায়নি যে তিনি মেয়েদের জন্য এইভাবে ভেবেছেন। তার সবচাইতে বড় কারণ আমাদের বাড়ির মায়েরা, লক্ষ্মীরা এখানে বসে আছেন। লক্ষ্মীর ভান্ডার লাখো লাখো মানুষকে দেওয়া শুরু হয়েছিল 500 করে টাকা, 500 করে টাকা মাসে মাসে। অনেকে সেদিন মুখে বিদ্রুপের হাসি ছিল, তারা বুঝতে পারেনি যে এই 500 টাকা কোথায় গিয়ে দাঁড়াবে। তারা বলেছিল বিরোধীরা 500 টাকা ফুরিয়ে যাবে, লোক দেখানো টাকা, ভোট কেনার টাকা। ফুরিয়ে যায়নি লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার 5 বছর ধরে সগৌরবে চলছে এবং লক্ষ্মীর ভান্ডারের টাকা 500 থেকে বেড়ে 1000টি হয়েছে। 1000 টাকার মহিমা, 1000 টাকার গুরুত্ব এখানে বসে থাকা মায়েরা জানে।
এই স্লিপ পেছনে লাগা, এই ফাঁকা থেকে স্লিপ দাও দাও। এই উঠো কেন এদিকে? আরে ছি ছি ছি, আরে বসো। এই দাঁড়া দাঁড়া, এদিকে হয়ে যা। এই আসো না, পিছন দিয়ে এদিকে আসছে কেন রে? এই এইখানে তো বেরিয়ে আসছেন বেরিয়ে। এই কিন্তু আসলে কিন্তু হবে না এইভাবে, জানো? এই তাড়াতাড়ি ছাড়ো। এই রাকিবা, এই তুমি ফাঁকায় যাও, এই ফাঁকায় যাও। এই রাকিবা ফাঁকায় কি যাও। এই আগাও আগাও দেখি, যাদের কাছে স্লিপ আছে একটু একটু আপনাদের একে একে ডেকে দিচ্ছি আমরা। এই মেয়েটা, তোমার স্লিপ আছে? কে ডেকেছে তোমাকে? আরাম ভাব, ঠিক আছে, বসো।
দাঁড়া, লাইনে দাও, ঘুরফুর করবো না শুধু ঘুরফুর তো ইচ্ছা করে। এই তো সিনিয়র দাঁড়াও, লাইনে দাঁড়াও, লাইনে যাও, যাও ওইদিকে লাইনে। এই খেললে হবে না, জোরে আসো না, লাইনে যাও, লাইনে। ছাড়ো। এই।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.